বিয়ে করতে যাচ্ছেন মারিয়া মিম। আবারও বিয়ের গুঞ্জন উঠেছে অভিনেতা সিদ্দিকের প্রাক্তন স্ত্রী মারিয়া মিমের। ডিভোর্সের ছয় বছর পর বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন মারিয়া মিম। সম্প্রতি ইনস্টাগ্রামে এক যুবকের সঙ্গে একটি ভিডিও প্রকাশ করেছেন মারিয়া মিম, যেখানে নিজের ভালোবাসার মানুষের চেহারা ঢেকে রাখলেও ওই যুবককে আমার ভালোবাসা বলেই সম্বোধন করেছেন এই মডেল ও অভিনেত্রী। প্রতি এক সাক্ষাৎকারে মারিয়া মিম জানালেন, খুব শীঘ্রই প্রেমিককে বিয়ে করতে চলেছেন তিনি। তিনি বলেন, আমি প্রেম করছি, তবে আমার বয়ফ্রেন্ড মিডিয়ার না, তিনি মিডিয়ার বাইরের লোক, সামনেই আমরা বিয়ে করছি। সিদ্দিক প্রসঙ্গে এই মডেল বলেন, সিদ্দিক তো আমার প্রাক্তন, ডিভোর্স হয়ে গেলে তার সঙ্গে দেখা করাটাও পাপ। তিনি আমার জন্য এখন একজন পরপুরুষ মানুষ। হঠাৎ করে এই মারিয়া মিমের ভিডিওতে মিডিয়া অঙ্গনে তোলপাড় শুরু হয়। সবার মনে একটাই প্রশ্ন, কে হতে যাচ্ছেন সিদ্দিকের প্রাক্তন স্ত্রীর নতুন জীবন? স্পেনের বংশোদ্ভূত মারিয়া মিম ও ছোট পর্দার অভিনেতা siddiqur Rahman দুই হাজার নয় সালে বিবাহ বন্ধনে আবদ্ধ। তবে দুই হাজার আঠারো সালের দিকে মারিয়ার শোবিজে কাজ করার আগ্রহ থেকেই শুরু হয় দাম্পত্যে টানপোড়েন, যা দুই হাজার উনিশ সালে গিয়ে বিবাহ বিচ্ছেদে গড়ায়।